হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো 2024 নিয়ে বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী কি জানেন? কেমন হবে আগামী বছর জেনে নিন। বাবা ভাঙ্গা হলেন বুলগেরিয়ার এক অন্ধ ও রহস্যময় নারী, যিনি আধ্যাত্মিক শক্তির জোরে ভবিষ্যৎবাণী করতে পারতেন। তিনি এমন কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন যার 80% মিলে গিয়েছে। 1995 সালে 85 বছর বয়সে মারা যান তিনি। কিন্তু মৃত্যুর আগে পৃথিবী সম্পর্কে বেশ কিছু ভবিষ্যৎবাণী করে গিয়েছেন বাবা ভাঙ্গা। 2024 সালের জন্য বেশ কয়েকটি ভবিষ্যৎবাণী করেছিলেন তিনি। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক কি কি বলেছিলেন বাবা ভাঙ্গা। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ১. পুতিনের হত্যা। জানা গিয়েছে এক রাশিয়ান নাগরিকের হাতে নিহত হতে পারেন পুতিন, এমনই বলে গিয়েছেন ভাঙ্গা। প্রসঙ্গত, আগে বহুবার রাশিয়ান রাষ্ট্রপতিকে হত্যা করার প্রচেষ্টা করা হয়েছে। ২. অর্থনৈতিক সংকট। একটি উল্লেখযোগ্য অর্থনৈতিক মন্দার পূর্বাভাস দিয়েছিলেন তিনি। এর জন্য বিশ্বজুড়ে রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি হবে, এমনই পূর্বাভাস তার। ৩. ইউরোপে সন্ত্রাসী হামলা বৃদ্ধি। ইউরোপ জুড়ে সন্ত্রাসী কার্যকলাপ বৃদ্ধির পূর্বাভাস দিয়েছিলেন এই রহস্যময় নারী। ৪. জৈবিক আক্রমণ। বিশ্বের একটি বড় দেশ জৈবিক আক্রমণের উপরে পরীক্ষা নিরীক্ষা চালাবে ও জৈবিক আক্রমণের হুমকি দিতে পারে বলে জানান ভাঙ্গা। ৫. ক্যান্সারের চিকিৎসা।
অ্যালজাইমার্সের জন্য নতুন চিকিৎসা ও ক্যান্সারের নিরাময়ের ওষুধসহ উল্লেখযোগ্য কিছু চিকিৎসার অগ্রগতির ভবিষ্যৎবাণী করেন তিনি। তবে বাবা ভাঙ্গার এই ভবিষ্যৎবাণী অত্যন্ত চর্চিত একটি বিষয়, কিন্তু আদপে কতটা সত্যি এই বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী তা বোঝা যাবে 2024 সালের শেষে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।